আসসালামু আলাইকুম। আজকে ঈদের দ্বিতীয় দিন। আলহামদুলিল্লাহ গতকালকে ঈদ মোটামুটি আমাদের ভালোই কেটেছে আলহামদুলিল্লাহ। কিন্তু ঈদের দিন রাত থেকেই শুরু হয় হচ্ছে আমাদের কিছু প্রবলেম। তার মধ্যে অন্যতম একটা প্রবলেম ছিল আমাদের আরও একটা গরুর ইফেমিরাল রোগটা ধরা পড়ে এবং আপনারা দেখতেই পাচ্ছেন এই গরুটার হচ্ছে মূলত আমাদের এই রোগটা ধরা পড়ে গতকাল রাতে, বিশেষ করে ঈদের দিন রাতে। যেহেতু কোনো ডাক্তার আসবে না এটা স্বাভাবিক, কারণ ঈদের দিন কে কাজ করতে চায়। তারপরেও আমাদের যেহেতু সব ডাক্তাররাই পরিচিত এবং খুব তাদের সাথে আমাদের সৌহার্দ্যপূর্ণ আচরণ থাকে সবসময়, তো তারা আসছিলেন, গরুর চিকিৎসাও দিয়ে গেছেন। আলহামদুলিল্লাহ আমাদের গরু পরদিন সুস্থ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ এখন সুস্থ। তো এরপর আমাদের আরেকটা সমস্যা হয়, গতকালকে যখন ঈদের দিন আমরা ঘাস কাটি, এই ঘাস কাটার সময় আমাদের যে ঘাস কাটার মেশিনটা আছে ওই মেশিনটা একটা বড় ধরনের সমস্যা হয়। এই সমস্যাটা হচ্ছে এখানে যে পিনিয়ামগুলো থাকে, যেগুলোর কারণে হচ্ছে মেশিনটা ঘোরে আর কি মূলত, ওইগুলা দেখলাম হঠাৎ করেই একেবারে মানে মিশে গেছে একবারে, মানে এগুলাতে একটু গ্রিস কম দেওয়ার কারণে ভিডিওতে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে মিশে গেছে, মানে এগুলা ঘুরতেছেই না। অর্ধেক ঘাস গতকালকে আমরা কাটছিলাম, ভিডিওতে আপনাদেরকে দেখাইছি। এরপরে পরবর্তী বাকি ঘাসগুলো আমরা কাটতে পারিনি, পেছনে ভ্যানে আমরা গতকালকের ঘাসগুলো রেখে দিছি। তো আজকে এগুলাকে আমরা আমাদের কাটতেই হবে, কারণ একটা দুইটা গরু হইলে সেটা একটা ট্যাকেল দেওয়ার সিস্টেম থাকে, বাট আমাদের যেহেতু অনেকগুলা গরু, এত গরুর খাবার তো হাতে কাটা সম্ভব না। আমরা আগে তিনটা চারটা গরুর খাবার কাটতাম একসময় আমি নিজে, ওইটা আমাদের এক থেকে দেড় ঘন্টা লাগতো হাত দিয়ে কাটতে। আর এখন তো বিশ পঁচিশটা গরু, এতগুলো গরুর খাবার হাত দিয়ে কাটা অসম্ভব একটা কাজ। তো আমাদের একটা বিকল্প পদ্ধতি ছিল, সেইটা হচ্ছে আমাদের আর একটা মেশিন আছে, আপনারা জানেন যে আমরা আগে হচ্ছে এইরকমই যে স্যালো মেশিন বলি বা আমাদের এই মানে গ্রাম অঞ্চলে বলে টমটম, এই ধরনের মেশিন দিয়ে আমরা আগে ঘাসগুলি কাটতাম। পরবর্তীতে আমাদের খামারে হচ্ছে এই মোটরের মেশিনটা যুক্ত হয়, যে কারণে এর পরবর্তীতে আমরা মোটরের ওইটা দিয়েই কাটতাম, কারণ ওইটা দিয়ে কাটা একটু সহজ। আর এইটা দিয়ে কাটতে কাটতে গেলে হচ্ছে দ্রুত কাটতে হয়, মানে এটা যেহেতু ঘোরে বেশি, ইঞ্জিনে যেহেতু তেলে চলে, তো এটাতে দ্রুত কাটা লাগে। তো যাই হোক আমরা ওইটাতে কাটতাম, এটার আমাদের লাগে নেই। বাট মেশিনটারে আমি সম্পূর্ণরূপে একেবারে ঠিকঠাক করে রাখছিলাম। আমি জানি যে কোনো সময় একটা প্রবলেম হইতে পারে, আর প্রবলেম হইলে আমাদের বিকল্প কোনো পদ্ধতি নাই, তো এই বিকল্পটাই আমি রাখছিলাম। তো মামারে বললাম সকালবেলা, যেহেতু রাত্রে আমাদের ডাক্তার এসে অনেক রাতে গেছে ঈদের দিন, তারপরে অনেক রাত্রে যাওয়ার পরে আমরা সকালে একটা ইয়া ছিল যে এই মেশিন ঠিক করতে হবে। সকালবেলা ভোরে এসে মামা আমার ঘুম থেকে উঠাইছে ফজরের পরে। তো তখন ঘুম থেকে ওঠার পরে মামারে বললাম যে ঠিক আছে আপনি শুরু করতে থাকেন, আমি বাজার থেকে তেল নিয়ে আসি। তো প্রথমে বাজারে গেছে আমি মামার সাথে কিছুক্ষণ কাজ করে বাজারে যাওয়ার পরে মেশিনের জন্য তেল মানে ডিজেল নিয়ে আসার পরে এরপর হচ্ছে আমাদের বাকি যে কাজটুকু ছিল সেটুকু আমরা করার চেষ্টা করতেছিলাম যে মেশিনটাকে একেবারে এমনভাবে বসাইতে হবে যাতে এটা নড়াচড়া না করে। আর এটার একটা মেন প্রবলেম হচ্ছে এটা নড়াচড়া করে, আর আমাদের সময় সুযোগ হয়ে ওঠে না এই জায়গাটাকে পাকা করে তারপরে এই জায়গাটা আমরা হচ্ছে মানে আগে পাকা করার সিস্টেম ছিল না, যেহেতু এটা বালি দিয়ে আমরা উঁচু করছি এবার, তো ইনশাল্লাহ এবার চেষ্টা করছি আমরা এটা করব। বাট মেশিন তো এটা চলতেছিল, মানে মানুষ একটা কমফোর্ট জোনে থাকলে তাইলে আর অন্য কোনো কাজ করতে চায় না, তো এই কারণে হচ্ছে আমরা ওইটা ধরি নেই। তারপরেও চেষ্টা করলাম প্রথমে, যে দেখলাম যে না মেশিন চলতেছে ঘুরতেছে, তো মামা আমারে বললাম যে ঠিক আছে মেশিন তো চলতেছে, আমরা এটাই চালাই, আর কিছু করা লাগবে না। তখন একটা প্রবলেম দেখা দিল, সেটা হচ্ছে এটার যে বেল ছিল এই বেলটা কাজ করতেছিল না। তো মামা বললো যে ঠিক আছে তাহলে আমরা এক কাজ করি, ওই মোটর খুলে এই মেশিনের সাথে লাগাই, মোটর তো ঠিক আছে, শুধু মেশিনের সমস্যা হয়েছে, মেশিনে আমরা দুই দিন পরে ঠিক করি। যদিও ওই প্রিমিয়ামগুলো আমার অর্ডার দেওয়া হয়ে গেছে, মানে আমরা যেখান থেকে মেশিনগুলো কিনি তাদের কাছে আমাদের এটার অর্ডার দেওয়া হয়ে গেছে, কিন্তু তারা পাঠাইতে পাঠাইতে আমাদের সোমবার হয়ে যাবে আর কি, সোমবার দিন আমাদেরকে পাঠাবে তারা, কারণ রোববার দিন দোকান খুলবে, সোমবার দিন আমরা হাতে পাবো। যেহেতু এটা যশোর থেকে আসে একটু সময় লাগে। তো আমি মামারে বললাম ঠিক আছে তাহলে বেল নিয়ে আসি একটা। তো বাজারে গেছে আবার, তো সকাল থেকে কতবার যে আমাদের আজকে বাজারে যাওয়া লাগছে তার কোনো হিসাব নাই। তো যাই হোক বাজারে গেলাম, যাওয়ার পরে ওই রকম বেল কোথাও নাই, কারণ এটা একটু বড় সাইজের বেল। মামার মেশিনে মানে যে পাওয়ার টিলার যে বেল থাকে সেটা দিয়েও ট্রাই করলাম, হয় না। তো বেল একটা নিয়ে আসছি, আসার পরে বাড়িতে আনার পরে এটারে চেক করলাম যে এই বেলে হবে কি না। তো দেখলাম যে না, এই বেলে হচ্ছে না, মানে হয় না, বেল ছোট হয়ে যায় নাহলে বড় হয়ে যায়। তো এটা দেখলাম যে ছোট হয়ে গেছে। তো যাই হোক এরপরে রাব্বিরে পাঠাইছে আবার মোটরসাইকেল দিয়ে যে যা তুই যা বেল ফেরত দিয়ে আয়। বলেই আসছিলাম যে বেল কিন্তু আমার না লাগলে ফেরত দিয়ে যাবো। তো যাই হোক উনি ফেরত নিছে। এরপরে আমরা আবার মেশিনটাকে ঠিকঠাক করে আমাদের যে মেন মানে ঘাস কাটার মেশিনটা ছিল ওইটার পেছনে প্রায় আমাদের সারাদিনই সময় লেগে গেছে, মানে সারাদিন বলতে সারা দুপুর আর কি, দুপুর পর্যন্ত। আর এদিকে যেহেতু ঈদের পরের দিন মানে আত্মীয়দের বাড়িতে দাওয়াত থাকে এবং আমার বিভিন্ন জায়গায় দাওয়াত ছিল, প্রায় চার পাঁচ জায়গায় দাওয়াত ঈদের দিন, ঈদের পরের দিন বিশেষ করে। বাট আমি তো কোথাও যাইতে পারতেছিলাম না, কারণ হচ্ছে এই কাজ আমি ছাড়া অন্য কেউ করবে না, স্বাভাবিক নিজের কাজ নিজে থাকাই লাগবে। আর আমার আব্বা অত সময় দেয় না, আর তার মানে অত মানে খামারের বিষয়ে অত গুরুত্ব না, সে কাজ করে আমাদের সাথে ওই পর্যন্তই আর কি। তো যাই হোক এরপরে হচ্ছে যে গরুটা অসুস্থ ছিল আলহামদুলিল্লাহ, এই যে সেই গরুটা, এটা আলহামদুলিল্লাহ এখন পরিপূর্ণ সুস্থ, পায়ে একটু সমস্যা আছে, ইফেমিরাল হয়েছিল যেহেতু, এটার কয়েকটা লক্ষণ দেখা দেয়, আমি একটা ভিডিও করে এরপরে বিস্তারিত আপনাদেরকে বলবো, এবং এটা খুব রিস্কি একটা জিনিস। তো যেহেতু রোজার দিন না, এখন প্রচণ্ড পরিমাণে পানি পিপাসা লাগতেছিল, মোটরের পানি খাইয়ে তারপরে পিপাসা মিটাইলাম। তো জোহরের নামাজ তো ছিল না আজকে, যেহেতু জুমার দিন, জুমার নামাজ পড়ার পরে চিন্তা করলাম তাহলে এখন তো মানে যে কোনো এক জায়গায় দাওয়াত আমার যাইতেই হবে, কারণ হচ্ছে যে আমার নানা বাড়িতে যাইতে হবে, সবাই হচ্ছে নানা বাড়িতে চলে গেছে, আমি একাই হচ্ছে বাড়িতে আছি। তো যাই হোক দুপুরে খাওয়া দাওয়া করার জন্য হইলেও নানা বাড়ি যাইতে হবে। তো গেলাম নানা বাড়িতে, নানা বাড়িতে যাওয়ার পরে দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে আবার দ্রুত আসতে হবে বাড়িতে, কারণ মেশিন ঠিক হয়েছে কিন্তু আমাদের ঘাস কাটা তখনও শেষ হয় নাই। তো মামা ঘাস কাটতে গেছিলো, আমার বলছিল আমি ঘাস কেটে রাখবো না, তুমি পরে আইসো সমস্যা নেই। বাট তারপর ঈদের দিন তারও তো একটু ছুটি দরকার, তো আমিও চলে আসছি। আসার পরে বিকালে আমাদের এখানে ফুটবল খেলা ছিল, যেহেতু এখন সবাই গ্রামে চলে আসছে। তো যাই হোক ফুটবল খেললাম সবার সাথে বিকালে। আর এই ছিল আমাদের আজকের ভিডিও, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।